ঘুগনি রান্না করব নিরামিষ পদে। বন্ধুরা সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। বুটটা কিন্তু আগে থেকে আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি সব কিছু তৈরি করে নিয়েছি, বাটা মশলা তৈরি করেছি, আর একটু টমেটো কেটে নিয়েছি, এই যে দেখো, আর কিছু আলু কুচিয়ে কেটে নিয়েছি। আলুটা কিন্তু আমি বুটের সঙ্গে সিদ্ধ করিনি, কেননা অনেকটা গলে যাবে। আর বুটটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি কড়াইতে। আর এদিকে ময়দা রেডি করে নিয়েছি, লুচি বানাবো। এবার চলো কড়া বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা এখানে হয়ে গেলে এখানে কেটে রাখা আলুটা তুলে দেব। আলুটা কিন্তু এখানে ভাজতে ভাজতে মোটামুটি সিদ্ধ করে নেব, কেননা বুটটা সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু আমার এখানে কষানোর মুখেই সিদ্ধ করে নিতে হবে। এবার বেশ একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নিলাম। এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করে দেবো। রেসিপিটি কিন্তু আমার এক বোন চেয়েছিল যে ঘুগনি রান্নার রেসিপিটি পুরো চাই, আমি সেই জন্য পুরোটাই দিয়ে দিচ্ছি। বেশ বড় করে 3 মিনিটের ভিডিওটা কিন্তু লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিয়ে বাটা মশলাটা তুলে দিয়ে একটু জল দিয়ে দিলাম। বাটা মশলায় ছিল আদা, জিরে, ধনে, কাঁচা পাকা লঙ্কা। আর এখানে টমেটো কুচিটাও অ্যাড করলাম, করে বেশ ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। তারপরে আমি সিদ্ধ করা বুটটা এখানে অ্যাড করব। পুরো ভিডিও কিন্তু সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য বা ধন্যবাদ জানাচ্ছি যে পুরো ভিডিওটা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবে আর কিভাবে রান্না করলাম রেসিপিটা দেখবে। আর আমি কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি না, নিরামিষ পদেই রান্না করি। পেঁয়াজ রসুন যদি কেউ খেতে চায়, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা সস দিয়ে কিন্তু শুধু হয়তো চানাচুর দিয়ে অনেক সময় সবাই খায়। আর একটু বেশি করেই রান্না করলাম, কেননা কিছু আত্মীয় আসবে বাড়িতে, ওই জন্য একটু বেশি করেই রান্না করেছি। আর লুচির সঙ্গে ঘুগনি খেতে তো বেশ ভালোই লাগে, নিশ্চয়ই তোমরা সবাই জানো। আর আমার একটু ঘুগনি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। মোটামুটি সকালবেলা রুটির সঙ্গেও আমাদের মাঝে মাঝে ঘুগনি হয়। আর একটু বেশি করেও রান্না করলাম, আজকে হয়তো খাওয়া হবে, আবার কালকেও দেখা যাচ্ছে রুটির সঙ্গে বা লুচির সঙ্গে সেটা থাকলেও ফ্রিজ আছে তো একটু ফ্রিজেও রাখা যায়, ওই জন্য একটু বেশি করেই বানিয়ে নিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে জল দেওয়ার পরে। এবার এখানে আমি মিষ্টি দেব। আর মিষ্টিটা একটু বেশিই দিতে হবে, কেননা লুচির সঙ্গে খাওয়া হবে, একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। এবার মিষ্টি দেওয়ার পরে এখানে ঘি আর গরম মশলা দেবো। গরম মশলাটা কিন্তু গোটা গরম মশলা আমি বেটে রেডি করে নিয়েছি। এবার গরম মশলাটা দিয়ে দেব। পুরো দেখো রেডি হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আর একটু হালকা ঝোলেই নামাবো, বেশি ঘন নামালে কিন্তু খুব ঘন ভালো লাগে না, বেশ হালকা হালকা থাকবে, বেশ ভালো লাগবে। এটা কিন্তু জুড়িয়ে গেলে জমে যাবে। এবার গোটা গরম মশলা বেটে নিয়েছিলাম, সেটা দিয়েছি, ঘি দিয়েছি। এবার নামিয়ে নেব। রেসিপিটি কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। দেখো বুটটা কিন্তু গোটা গোটাই আছে। এবার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। 1 কিলো বুটের কিন্তু বানিয়েছি, আর সঙ্গে অন্তত 500-600-র মতো আলু দিয়েছি, অনেকটাই হয়েছে। কেমন হলো সঙ্গে থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য।